অনেকদিন পর আজকে তৃপ্তিসহ মুড়ি খেলাম। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মুড়ি মাখার জন্য যা যা প্রয়োজন তা আমি আগে থেকেই কেটে নিয়েছি। এখানে কেটে নিয়েছি আমি কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, টমেটো কুচি, শসা কুচি, গাজর কুচি এবং চার পাঁচটা শসা আমি কেটে নিয়েছি। তারপর একটি বাটিতে কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে মেখে নিব যাতে একটু নরম হয়ে যায়। মাখার পর এর মধ্যে আমরা দিয়ে দিব চানাচুর। এখানে আমি দুই মুঠ চানাচুর নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো চানাচুর নিয়ে নেবেন। চানাচুরগুলো বড় হওয়ার কারণে আমি ভেঙে নিয়েছি। তারপর এর মধ্যে আমরা দিয়ে দিব বুট। বুটগুলো আমি আগে থেকেই এনে রেখেছিলাম। তারপর একটু মাখামাখি করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব তেল। তেল একটু বেশি দিব, দিয়ে মাখামাখি করে এর মধ্যে দিয়ে দিব শসা কুচি এবং গাজর কুচি দিয়ে আবারও ভালোভাবে আমরা মেখে নিব। মাখার পর এর মধ্যে দিয়ে দিব মুড়ি। অল্প অল্প করে মুড়ি দিব, অল্প অল্প করে মাখবো। সব মুড়ি একসঙ্গে দিলে মাখতে অসুবিধা হয়, এই জন্য একটু একটু করে দিয়ে একটু একটু করে মাখবো। মাখামাখি হয়ে গেলে আগে থেকে কেটে রাখা টমেটো কুচি আমি এর মধ্যে দিয়ে দিব। টমেটো দিলে মুড়ির স্বাদ একটু বেশি ভালো হয়, আমাকে এভাবে খেতে অনেক ভালো লাগে। তারপর এর মধ্যে আমরা দিয়ে দিব এক চিমটি লবণ। আপনাদের প্রয়োজন হলে আপনারা দিবেন, প্রয়োজন না হলে দেওয়ার দরকার নেই। তারপর মুড়িটিকে আমরা ভালোভাবে মাখিয়ে নিব। দেখুন কীরকম লোভনীয় হয়েছে, আপনারা ভালোভাবে দেখুন কতটা লোভনীয় দেখাচ্ছে। তারপর আমরা বাটিটিকে ভালোভাবে আগে থেকে কেটে রাখা শসা দিয়ে ডেকোরেশন করে নিব এবং গাজর দিয়ে। এ পর্যায়ে এসে দেখতে পাচ্ছেন মুড়িটা দেখতে কতটা লোভনীয় হয়েছে এবং কত সুন্দর দেখাচ্ছে। আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।